আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরক আলহামদুলিল্লাহ দূরে কাছে দেশে বিদেশে যে যেখানে আছে সকলকে আমি পবিত্র ঈদ এ সাল্লাম উপলক্ষ করে সকলকে আন্তরিক ভালোবাসা ও সালাম জানাই রবিউল আউ্বালের মাস চলছে কাল শুক্রবার আলহামদুলিল্লাহ পবিত্র রবিউল আউয়াল শরীফ বারোই রবিউল আউ্য়াল তাম বিশ্বজুড়ে আহলেসলাত জামাত তথা নবী প্রেমিকরা কোরআনসন্না আলোকে নবী পা মৌলুদের মাসে নবী সাল্লামের আগমন বৃত্তান্ত আলোচনার মাহফিল করে সুক্রিয় আদায় করে আল্লাহ এবং আল্লাহ পাক কোরআনে বলেছেন তোমরা আমার নিয়ামতের সুক্রিয় আদায় করো আমার নিয়ামতের বেশি বেশি করে প্রচার করো এবং আমার রহমত ও ফজল পে তোমরা আনন্দ খুশি করো কিছু মানুষ দেখা যায় এই রবিউল আউ্লের নবীর বিরোধী করে কিছু মানুষ আবার দেখা যায় মিলাদুল নবীর নামে আনন্দর নামে শরিয় বিরোধী কাজ করে কিন্তু আহলে সল্লাত জামায়াতের আখিদা এই মাসে আমার নবী পাকসল্লাহ সাল্লাম এবং সাহাবা হুজুরদের থেকে যে আদর্শ আমরা পেয়েছি এবং ইমাম মুস্তাহেদদের থেকে যেটা পেয়েছি এই মাসে আমরা বড় বড়ো জামায়াত করে সেখানে হুজুর পাক আলাইহি সাল্লামের শিশুবেলার আলোচনা আমরা আমার নবীর উম্মতদেরকে শোনাই আমার নবীর মিলা মৌলুদের যে ওয়াকিয়া ঘটেছে আল্লাহ পাকের যে শ্রেষ্ঠ নিয়ামত আমার নবী সাল্লাম এবং আমার নবী সাল্লাম যখন আগমন করেছিলেন যেসব নিদর্শনগুলো ঘটেছে যে অলৌকিক ঘটনাগুলো আল্লাহ পাকের হুকুমে হয়েছে সেগুলো মানুষকে শোনায় যাতে করে মানুষ শুনে আল্লাহ শুক্রি আদায় করে এবং আল্লাহ শ্রেষ্ঠ নিয়ামতের সুক্রিয় আদায় করে আনন্দ প্রকাশ করতে পারে যেটা আল্লাহর কোরআনের হুকুম কুল এবং কোরআনে পাক আরো বলেছেন আরো ইত্যাদি ইত্যাদি অনেক জায়গায় অনেক আছে এবং আমার হুজুর ওয়াসাল্লাম এলানে নবুয়াতের পরে তিনি বকরি জবাই করে খানা করে সাহাবা হজুরদেরকে খাইয়েছেন এবং প্রতি সোমবার হজুর তার সাল্লাম নিজের মিলাদ উপলক্ষ করে মিলাদের দিন খেয়াল করে রোজা রেখতেন আরও অনেক কিছু আছে যে সংক্ষেপে আমি যেটা বলতে চাইছি ঠিক তেমনই ফুতফাস শাহ আল জামাত এই সংগঠনের মাধ্যম দিয়ে পুরো বাংলা জুড়ে বিভিন্ন জায়গায় সেবামূলক এবং ধর্মীয় আলোচনার মাহফিল অর্থাৎ মিলাদের আলোচনার মাহফিল হয়ে আসছে দীর্ঘদিন ধরে আমি এক এক বছর এক এক জায়গায় হাজিরি দিবার চেষ্টা করি ঠিক তেমনি ভাঙর শাখা কমিটির পরিচালনায় ঘটক পুকুর রিলায়েন্স পাম্পের উল্টো দিকে দীর্ঘ বছর ধরে ফুরপাশে আহলে সন্ন্যত জামাতের ভাঙর শাখা কমিটির পরিচালনায় ঈদে মিলাদুল নবীর মাহফিল হয়ে আসছে অর্থাৎ হুজুর সাল্লামের মাউলুদের আলোচনার মাহফিল হয়ে আসছে মাউলুদ কেন্দ্রিক যে অকে সে আলোচনার মাহফিল হয়ে আসছে গত বছর তার আগে বছর আমার আব্বাজান হুজুর পীর কেবলা গিয়েছিলেন আমি অন্য অন্য জায়গায় যেতে হয় বিভিন্ন বছর বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ এবছরে রেখেছি এবছরে আমি ওই ঘটপুকুর ওই প্রোগ্রামেতে হাজিরি দিবার ইনশাল্লাহ চেষ্টা করব নিয়ে রেখেছি সময় দুটো রাইটের মধ্যে ইনশাল্লাহ পৌঁছাবার চেষ্টা করব দুপুরে আমার নবী প্রেমিক যারা আছেন প্রত্যেককে আমি খুলে আমভাবে দাওয়াত দিচ্ছি আসুন আমরা সকলে আল্লাহর নিয়ামতের সুক্রিয়া আদায় করব আল্লাহ নিয়ামতের তাহদিস করব প্রচার করব আমরা কেন আল্লাহ হুকুম করেছে এবং আমরা শরীয়তের গণ্ডির মধ্যে থেকে হুজুরের আলোচনা শুনে আমরা আল্লাহ সুখী আদায় করে দোয়ার মাধ্যম দিয়ে আমরা এই দিনকে আনন্দ উদযাপন করব এবং যারা আসবেন অবশ্যই শান্তিপ্রিয়ভাবে আসবেন যে যেখান থেকে আসবেন শান্তিপ্রিয়ভাবে আসবেন আশা রাখছি আপনারা সকলে দলে দলে ওই হুজুরের যারা ভালোবাসার মানুষ আছে হুজুরের ভালোবাসা সকলে আসবেন উদ্দেশ্য যেন একটাই হয় ঈদ এ মিলাদুল উপলক্ষ করে হুজুরের মিলাদের আলোচনার মিলাদ কেন্দ্রিক যে অকে আলোচনার মাহফিল সেই হিসাবে আমরা এই মাহফিলে যাচ্ছি এই উদ্দেশ্যে আপনারা সকলে আসবেন এটা মাথায় রাখবেন পাক পবিত্রভাবে আসবেন ইসলামী মাহফিলে যেভাবে আসা দরকার সরিয়াদকে খেয়াল রেখে সেইভাবে আসবেন সকলের সুস্থতা কামনা করি আর একবার সকলকে পবিত্র ঈদ এ মৌল উদ্দী সাল্লামের সকলকে ভালোবাসা আন্তরিক শুভেচ্ছা প্রীতি জানায়